Welcome Nepal. And guys, আমরা এখন দেখুন নেপালে আছি। যদি নেপালে যাইতে চান আপনারা 15,000 বা 30,000-এ রিটার্ন যাওয়া আসায় যাইতে পারবেন নেপালে। কোন কোন দেশে গেছো? আমি বললাম যে হচ্ছে প্রথমে ইন্ডিয়ায় ছিলাম, এরপরে পাকিস্তান, এরপরে আফগানিস্তান, তো চতুর্থবারে যাচ্ছে হচ্ছে নেপাল। তবে আমি যখন পাকিস্তানে গেছিলাম তখনও আমাকে এতটা জিজ্ঞাসাবাদ করা হয় না যতটা নেপালের জন্য করা হয়েছে। নেপালকে বলা হয় হিমালয় কন্যা। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট এখানেই অবস্থিত। বরফে ঢাকা পাহাড় শ্রেণী, সবুজ উপত্যকা, ঘন বন আর নদী ঝর্ণা নেপালের প্রাকৃতিক দৃশ্যকে করেছে মনোমুগ্ধকর। এ অঞ্চলের মানুষের ভাষা সংস্কৃতি বহু বছরের পুরানো। নেপাল ভ্রমণ মানেই যেন প্রকৃতি, সংস্কৃতি আর রোমাঞ্চের এক অসাধারণ অভিজ্ঞতা। হিমালয়ের কোল ঘেঁষা এই দেশটি ভ্রমণকারীদের কাছে স্বর্গের মতো। নেপালের রাজধানী কাঠমান্ডু শহরটি যেন ইতিহাসের এক জীবন্ত ভাণ্ডার। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে কিভাবে নেপালে যাবেন, কত খরচ, কোথায় থাকবেন, কি কি ঘুরবেন, সবকিছুই থাকছে এই ভিডিওতে। তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে আমরা বাংলাদেশের ঢাকা থেকে যাব সরাসরি নেপাল, এবং আমার চতুর্থ স্বপ্নের দেশ। এর আগে ইন্ডিয়া থেকে আমি অনেকবার চেষ্টা করছি বাইরে হতে, বাট একবারও পারি নাই, আমাকে অ্যালাউ করে নাই। বাট এবার বাংলাদেশ থেকে যাচ্ছি ফ্লাইটে। তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কত খরচ, কি কি প্রসেস, ইমিগ্রেশন, এভরিথিং সব কিছু। ফাইনালি আমরা এখন হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে, এবং যেটা হচ্ছে টার্মিনাল 2, এই যে এটা, যেখানে হচ্ছে হাজার হাজার মানুষ অনেক স্বপ্ন নিয়ে আসে, বাট ফিজ আসে মানে হাসি খুশি হয়ে, যেহেতু আমরা ঘুরতে যাব। কিন্তু এখানে যারা প্রবাসী তারা দুঃখ বেদনা নিয়ে যায় যে তাদের জীবনের চাকা ঘোরানোর জন্য। যাক, সবার জন্য শুভকামনা রইল। এবং একটা কথা বলি, আপনারা যখন নেপালের টিকিট কাটবেন তখন কিন্তু আপনাদের বেশিরভাগই টার্মিনাল 2-এ পড়বে, আর ওই পাশে হচ্ছে টার্মিনাল 1। তো ভিতরে প্রবেশ করব, তার আগে আমি আপনাদের ফ্লাইটটা দেখাই, যেটা হচ্ছে আমাদের BG 371, মানে কাঠমান্ডু। তো এখন এখানে আসবে, এই যে এটা BG 371 Kathmandu. এটা হচ্ছে 1:30-এ, বাট এখন পরিবর্তিত গেট, মানে আধা ঘন্টা বাড়াই দিছে হয়তো, আমাদের আরও আধা ঘন্টা পরে ফ্লাই করবো এখান থেকে। তো আমি আসছি হচ্ছে 10টার সময়। যাক, এখানে কিন্তু অনেক ভিড়, অনেক ক্রাউড, আমাদের এই লাইন মেনটেন করে এখন ঢুকতে হবে, বাট এইটা দিয়ে ঢুকবো। পাকিস্তান তো অনেক দিন, 1-2 মাস হয়ে গেছে। Thank you, thank you. তো এখানে আসলে একটু নার্ভাস ফিল কাজ করে। ওকে, আমরা লাইন মেনটেন করে এরপরে ভিতরে কি কি হবে সেগুলো আমরা ভিতরে যেয়ে দেখাবো। আমরা হচ্ছে এখন বোর্ডিংয়ের জন্য ওয়েট করতেছি কাঠমান্ডুর, আর এটা হচ্ছে আমাদের টিকিট। এবং আসলে কাঠমান্ডুর মানে নেপালের রাজধানী, সেটা হচ্ছে আপনার আপ ডাউন টিকিট যদি আগে কাটেন তাহলে হচ্ছে 32,000 থেকে 35,000 টাকার ভিতরে পাবেন, আর যদি ইমার্জেন্সি কাটেন তাহলে কিন্তু 40,000 এরকম। এটা আপ ডাউন করে ওই দেশের মানে ভ্যাকেশন বা হলিডে বা বাংলাদেশের হলিডে এটার উপরে। তো যাই হোক, এখন হচ্ছে এখানে আমাদের বোর্ডিং পাস নিতে হবে, যেটা BG 371। তো অবশেষে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে এখন এখানে ওয়েট করতেছি। আসলে নেপালের ভিসা ফ্রি হলেও কিন্তু এখানে অনেক হার্ড ভাই। এই যে আমাদের হচ্ছে টোটাল সময় লাগছে 1 ঘন্টা ইমিগ্রেশনে। তো কী হয়েছে, আমি যখন ভিতরে প্রবেশ করি, এরপরে বোর্ডিং পাসের জন্য ওয়েট করি, তো বোর্ডিং পাসে যিনি থাকে তিনি আমাকে শুরু করছে যে কোন দেশে গেছিলাম বা নেপালে প্রথম কিনা। পরে আমি বললাম যে হ্যাঁ আমি প্রথম। তো উনি তখন আরেকজনকে পাঠালো, মানে বোর্ডিং পাসের আরেকজন অফিসারের কাছে। তো সে বললো যে কী সমস্যা, আমি বললাম যে এরকম প্রথম যাচ্ছি। তো উনি তখন বললো ঠিক আছে। তো আমি ওনার কাছে রিকোয়েস্ট করলাম যে আমাকে হচ্ছে উইন্ডো সিট দিতে, তো দিয়ে দিল। তো ওখান থেকে আসলাম হচ্ছে ইমিগ্রেশনে। যখন আমি ইমিগ্রেশনে আসি তখন নেপালে যারা যাবে প্রথম, তাদেরকে কোনার একটা ডেস্ক আছে, ওখানে দুইটা পুলিশ ছিল, ওনাদের কাছে পাঠাইলো। তো আমি ওখানে গেলাম, ওনারা ওখানে যাওয়ার পর আমাকে বললো যে প্রথম কিনা, আমি বললাম যে জি প্রথম। আর আমার সাথে আরও একটা দুইজন আসছিল, ওনারা হচ্ছে একটা মেয়ে আর একটা ছেলে। তো ওনাদের অনেক হার্ডভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কারণ মেয়েটা অবিবাহিত ছিল। তো ওনাদের বাসায় ফোন টোন দিয়ে অনেক ঝুট ঝামেলা। তো এরপরে আমাকে নিয়ে গেল হচ্ছে আপনার অ্যাডিশনাল অফিসার পুলিশের রুমে, মানে যিনি হচ্ছে এখানকার সবথেকে বড়। তো তিনি আমাকে জিজ্ঞাসা করলো নেপালে প্রথম যাওয়া হচ্ছে, আমি বললাম যে জি। তো এরপরে বললো কোন কোন দেশে যাওয়া হয়েছে, আমি বললাম যে পাকিস্তান, ইন্ডিয়া, আফগানিস্তান। তো এই যে তারা কিন্তু লিখে দিছে এখানে দেখুন যে এই যে পাকিস্তান, ইন্ডিয়া ওনারাই লিখে দিছে। আর আমার এখানে লিখে দিছে ট্রাভেল ব্লগার BBL, এরকম একটা নাম্বার লিখে দিয়েছে। ও আরও একটা কথা বলি, এটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে, আমার হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে সর্বশেষ কত টাকা আছে এবং কয় টাকা তুলছি এটা দেখছে আর কি। তো এরকম আসলে এটার করার কারণ হচ্ছে নেপালে নাকি অনেকজন যায়, এরপর ওখান থেকে নাকি ম্যান পাওয়ারে অবৈধভাবে অন্য দেশে যায় বা সিন্ডিকেট একটা আছে এরকম একটা, যার কারণেই নাকি এরকম একটা বিশাল সিকিউরিটি। এবং আপনারা আসলেও এরকম প্রবলেম হবে। তবে কারোরটা রিজেক্ট করে নাই, সবাইকেই মানে যাচাই বাছাই করে ছাড়তেছে। তবে একটা মেয়ে ছিল আর একটা ছেলে ছিল একসাথে, তো ওনারা আনমেরিড ছিল, ওনাদের পরিবারকে ফোন টোন দিয়েছে, শিওর হয়েছে যে তারা কেন যাচ্ছে, কি করতে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ওকে আমরা এখন ওয়েট করি। আর আমাদের হচ্ছে গেট নাম্বার দিয়েছে 5-এ। এরপরে হচ্ছে ওখানে যে প্রসেসটা সেটা দেখাবো। তবে আমি যখন পাকিস্তানে গেছিলাম তখনও আমাকে এতটা জিজ্ঞাসাবাদ করা হয় নাই যতটা নেপালের জন্য করা হয়েছে। এখন ঢুকতেছি যেটা হচ্ছে নেপালের এই যে 5A, এবং যেটা হচ্ছে 5A gate. আর সেই সাথে আমার এই পাশ দিয়ে সব রিয়াদে যারা তারা ঢুকতেছে এবং একই সাথে ফ্লাইট মনে হয়। তবে আমাদেরটা একটু বাড়াইছে আর কি। এই যে দেখুন, তো এইখান থেকে কিন্তু আপনি একটা সেই রকম ভিউ দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে ইন্ডিগো, মানে আমাদের বাংলাদেশের যে আন্তর্জাতিক এয়ারপোর্টের। আর ডাইন সাইডে হচ্ছে মুম্বাই, ট্রানজিট হয়ে যাবে হচ্ছে আপনার সৌদি। এটা হচ্ছে রিয়াদ, আর আমাদের সামনে হচ্ছে কাঠমান্ডু। তো বিশাল বড় একটা লাইন দেখছেন, সেই সাথে আমাদের বোর্ডিং পাস নিয়ে এখন এখানে বোর্ডিং করবো আর কি। সব কিছু চেক টেক হবে, এরপরেই বিমান এয়ারলাইন্সে ফ্লাই করব কাঠমান্ডুর উদ্দেশ্যে। বাট এখানে সেই রকম ক্রাউড কিন্তু। এইটা হচ্ছে নেপালের। তো আমাদের সব কিছু শেষে এখন বোর্ডিং কার্ডটা নিয়ে নেওয়া হবে এখানে অর্ধেক।
আপনাকে অর্ধেক দিয়ে দেবো।
<laughs> আমাকে অর্ধেক দিয়ে দিবেন, thank you. <laughs> আপনি ওকে ওকে, এখানে আমাদের সিট নাম্বার লেখা আছে। তো এখানে এখন ওয়েট করতে হবে। ওই পাশে কিন্তু সব বোর্ডিং হয়ে গেল, চেকিং থেকে শুরু করে। তো আমরা একটু এই পাশে বসি। তবে এখানে হচ্ছে আপনার বেল্ট, জুতা থেকে শুরু করে সব কিছু খোলাইছে আর কি। আপনাকে আলাদা রেখে তারপরে স্ক্যান করে এরপরে প্রবেশ। এবং আমার ড্রোন ছিল, আর ড্রোনের ব্যাটারিটা আলাদা জায়গায় রাখছিলাম আর ড্রোনটা আলাদা জায়গায় রাখছিলাম। বাট ড্রোন নিয়ে কোনো প্রবলেম করে নাই। এখানে দুই জায়গায় চেকিং করছি, বাট ড্রোনের কথা বলে নাই কেউ। তো একদম লাস্ট যখন আপনি আসবেন তখন কিন্তু আপনার জুতা, বেল্ট, তারপরে ক্যাপ, ঘড়ি, মানি ব্যাগ, পার্সগুলো আলাদা জায়গায় রাখতে হবে। আর ল্যাপটপ যদি ব্যাগের ভিতর থাকে ওটা আলাদা জায়গায় রাখতে হবে, মানে এক জায়গায় আর কি, ইলেকট্রিক বা। এবং আমি হচ্ছে একটা সিজার আনছিলাম যেটা একটু গোপ টোপ কাটে মাঝে মাঝে, তো ওইটা ওরা নিয়ে নিছে। আমি রিকোয়েস্ট করে বলছে যে না, ফ্লাইটে এটা অ্যালাউ নাই। ফাইনালি আমরা চলে আসলাম, যেটা হচ্ছে বাংলাদেশ এয়ারলাইন্স, এবং মাত্র 15,000 টাকায় নেপাল ভ্রমণ। সত্যি এটা অবিশ্বাস্য হতে পারে, বাট 15,000 টাকায়, যেহেতু আমরা 20 দিন আগে কাটছিলাম। আর আপনারা যদি নেপালে যাইতে চান, আপনারা 15,000 বা 30,000-এ রিটার্ন যাওয়া আসায় যাইতে পারবেন নেপালে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, MR tour and travels, মানে আমার ভাই, যার মাধ্যমে আমি পাকিস্তানে গিয়েছিলাম, তো তার মাধ্যমে আমি যাচ্ছি নেপালে। তো এবার নেপালের ট্যুর হবে এক মাস। আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা তার সাথে যোগাযোগ করে খুব কম খরচে নেপালে ট্যুর করতে পারেন। এই যে দেখুন, ওয়াও, তো অনেক মানুষই এখন ফটোশুট করতেছে, ভিডিও করতেছে, কারণ এখন সবাই ব্লগার হয়ে গেছে। ভাই কেমন আছেন? ভিডিও দেখাই? বাহ, thank you, thank you. তো আসলে যখন এইভাবে ভ্রমণ করি, সবাই এইভাবে কথা বলে, অনেক ভালো লাগে, যে একটা জার্নিকে খুব সংক্ষিপ্ত করে দেয় এবং সবার সাথে কথাবার্তা বলাটা কিন্তু একটা অন্যরকমের আর্ট কিন্তু ভাই। তো যাক, ওকে, thank you. তো আমরা এখনই উঠবো। হ্যাঁ, ভিডিও দেখাই? বাহ, আসলে আমার একটা আফসোস ছিল, আমি যখন ইন্ডিয়ায় পড়াশোনা করছি বাইরে রোডে দুইবার যাইতে গেছি, পারি নাই। তো সেই জেদটা ধরে রাখছি যে এবার পাকিস্তান আফগানিস্তানের পরে আমি নেপাল ভ্রমণ করব। তো ইনশাল্লাহ সেটা হচ্ছে। কি মামু ভালো? তো এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি, বাট এটা কিন্তু অনেক বড়, যেটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এটা হচ্ছে সামনে, যেটা হচ্ছে আপনার টোটাল 12টা সিট আছে বিজনেস ক্লাস, আর আমাদের ইকোনমিক ক্লাস হচ্ছে পিছনে। ম্যাম টোটাল কয়টা সিট আছে?
টোটাল হচ্ছে 162।
162। আচ্ছা, মানে এটাতে হচ্ছে আপনার 162 জন আরোহী যাইতে পারবে আর কি, মানে 162। জাস্ট আমাদের ফ্লাইটটা একটু দেখাই, যেটা হচ্ছে বিশাল বড় 162 সিটের 3x3, এবং আমার সিট হচ্ছে সামনে। তো আমি এখানে একটা ভাইয়াকে জিজ্ঞাসা করতে আসছিলাম যে হিমালয়টা কোথায় পড়ে, কোন দিকে।
Okay okay okay. তো আমার সিট এইটা। তো যাক, আমি হচ্ছে ওনাকে জিজ্ঞাসা করলাম যে হচ্ছে হিমালয়টা কোন দিকে পড়ে, বাম সাইডে নাকি ডাইন সাইডে? উনি বলল যে এটা হচ্ছে অনেক সময় পাইলটের উপরে নির্ভর করে আর ওয়েদারের উপরে, যে আসলে ওয়েদার যদি ভালো থাকে তাহলে বললো ডাইন সাইডে, আবার যদি ওয়েদার খারাপ থাকে বা ওইটা ভৌগোলিক পরিবেশের উপরে ডিপেন্ড করছে তাহলে নাকি বাম সাইডে পড়বে। রানওয়েতে আসলাম, বাট পিছনে হচ্ছে একদম জ্যাম পড়ে গেছে। দেখেন টোটাল তিনটা এয়ারক্রাফট দাঁড়ায় আছে পিছনে, ওই যে, এবং স্পিড কিন্তু বাড়তেছে। তবে আমাদের আজকে 1 ঘন্টা 2 মিনিট লেট, মানে 1:30-এ যাওয়ার কথা ছিল, বাট এখন বাজে হচ্ছে আপনার 2:33, মানে 1 ঘন্টা 3 মিনিট। তবে স্পিডটা যদি আপনাদেরকে একটু দেখাই যে এখন কত স্পিডে যাচ্ছে, এই যে 196, 200, তো 247 স্পিডে এখন আমরা রানওয়ের উপরে, এখনো ফ্লাই করে নাই। ও তবে আপনাদের একটা ইনফরমেশন দিই, আমরা যে এখন যে স্তরে আছি এটাকে বলা হয় ট্রপোস্ফিয়ার, মানে যেখানে মানুষজন বসবাস করে, গরু ছাগল মুরগি বসবাস করে, যেখানে হচ্ছে কোনো রকমের মানে যেখানে হচ্ছে ঝড় বৃষ্টি সব কিছু পাওয়া যায়। বাট এখন আমরা যেই স্তরে যাচ্ছি সেটা হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, মানে যেখানে কোনো ঝড় বৃষ্টি কিচ্ছু নাই, বিমান বিনা বাধায় চলাচল করতে পারে। এই যে ঢাকা শহর দেখুন, যে ইট পাথরের ঢাকা শহর ছেড়ে আমরা যাচ্ছি নেপাল। এই যে আমাদের খাবার চলে আসছে। বাট আপনারা যখন নেপালে ভ্রমণ করবেন সবসময় রাইট সাইডের সিটে বসবেন, তাহলে ডাইন সাইডের সিটে থেকে হিমালয়ানটা দেখা যায়। তবে যদি ভাগ্য ভালো ভালো হয় আর কি, মানে ক্লাউড থাকলে মেঘ থাকলে তাহলে আর দেখা যায় না। ফাইনালি আমরা হচ্ছে ল্যান্ডিং করে ফেললাম, মাত্র 1 ঘন্টা 13 মিনিট সময় লাগছে আর কি, যেটা ওয়ার্ল্ডের দ্বিতীয় বিপজ্জনক এয়ারপোর্ট ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এই যে দেখুন, welcome Nepal. <laughs> এই যে ভাই সেই রকম কিন্তু লাগতেছে, চারিপাশে মাউন্টেন, মানে পুরো কাঠমান্ডু শহরটা কিন্তু মাউন্টেনের মাঝখানে আর কি। তো এই যে ওয়েদারটা দেখুন, হ্যাঁ, তো এখানে আমাদেরকে উঠতে হবে এখন। আচ্ছা, তো এটা হচ্ছে নেপাল এয়ারলাইন্স। তো যাক, এখন এয়ারপোর্টে যাবো, এরপরে সেখানে হচ্ছে ইমিগ্রেশন, তো আমাদেরকে সিম কিনতে হবে, মানি এক্সচেঞ্জের ব্যাপারগুলো আছে, দেখি কি কি প্রসেস আছে।
ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। প্রবেশ মুখেই কিন্তু এরকম একটা স্ট্যাচু, যেটা Nepal the birth place of Lord Buddha, যে প্রবেশ মুখেই এটা দেখতে পাবেন। হচ্ছে এয়ারপোর্টে প্রবেশের মুখেই হচ্ছে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট স্ক্যান করতে হবে। আপনাদের একটু ভিসাটা দেখাই, এই যে এটা হচ্ছে ভিসা, এই যে এইটা কিন্তু আপনি অনলাইনেও করতে পারবেন, যেটা ডিপার্চার অফ ইমিগ্রেশন। আর যদি অনলাইনে না করেন তাহলে এখানে এসে নেপালের কাঠমান্ডু এয়ারপোর্টে এসে আপনাকে এখানে করতে হবে, এটা স্ক্যান করতে হবে এখানে না। তো এই যে আমি হচ্ছে এখন পাসপোর্টটা একটু স্ক্যান করব। এই যে এটা হচ্ছে আমার পাসপোর্ট, ধরো তো এটা একটু ধরো এইভাবে না, মানে আমার যেটা ছবি আছে ওইটা স্ক্যান করছি, দেখা যাক কি হয়, কিছুই তো বলে না। এই যে চলে আসছে কিন্তু আমার পাসপোর্ট। অ্যাড্রেস অফ বাংলাদেশ, এই যে এখানে কিন্তু লিখতে পারবেন ঢাকা, এখানে আপনাকে একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, এরপরে ইমেল। সে এখানে কিন্তু ট্যুরিস্ট ভিসা যে অ্যাপ্লিকেশন ফর্মটা এটা পূরণ করলাম, এখানে অনেকেই করতেছে আর কি। তো আপনারা যখন আসবেন প্রবেশ মুখেই কিন্তু ইমিগ্রেশন এই ফর্মটা পূরণ করতে হবে, অথবা আপনি বাংলাদেশের অনলাইনেও এটা পূরণ করতে পারেন। কি অবস্থা
কেমন আছেন? ভালো আছেন?
এখানে Nepal ঘুরতে?
Good to see you. না, এসছি অফিসিয়াল কাজে।
আচ্ছা আচ্ছা, যাক দেখা হয়ে গেল, ভালো লাগলো।
দেখা হয়ে গেল আবার, না? Thank you.
ওকে ওকে, আল্লাহ হাফেজ। তো সবাই কিন্তু এখন করতেছে দেখুন। তো জাস্ট এখানে আপনার পাসপোর্টের ডিটেলস একটু লাগবে এবং আপনার ফ্লাইট নাম্বার, এইটাই জাস্ট। এরপরে একটা ফোন দিয়ে ফটো তুলবেন, ফটো তুলে এরপরে ইমিগ্রেশন কাউন্টারে যাইতে হবে। ওকে, আমরা যাই। আমার কার্ড, তো আমি কার্ডটা দিই, যেহেতু আমি ডলার এন্ডোর্সমেন্ট করেছিলাম, তো আমাদের কার্ডে দেখি টাকা ওঠে কিনা।
Please enter your personal identification.
তো পাসওয়ার্ড দিলাম, এই যে ফার্স্ট ক্যাশ, ফার্স্ট ক্যাশে। তো এখানে দেখেন 1000, 5000, 8000, 12000। তো আমি 20,000-এ প্রেস করলাম।
Your transaction is being processed.
তো এখানে বলছে এই যে you will be charge NPR 500, মানে এটা হচ্ছে একটা চার্জ নেবে, আপনি যতবার টাকা তুলবেন ততবার 500 টাকা করে। তো বাংলাদেশের যেটা এন্ডোর্সমেন্ট করা, এই যে দেখুন, দেখি দেখি নেপালের টাকা দেখুন, এই যে হ্যাঁ নেপালের টাকা।
এটা বাংলাদেশ থেকে এন্ডোর্স করে আনছে।
তো আসলে আপনারা যখন হচ্ছে নেপালে আসবেন, কার্ডে যখন এন্ডোর্সমেন্ট করে আনবেন যে ডলার, তো ব্যাংকে থেকেই তো করে দিবে, তো ওই কার্ড দিয়ে যখন আপনি এখানে দিবেন তখনই কিন্তু টাকা উঠবে। তবে প্রতিবারের জন্য 500 টাকা চার্জ কাটবে, মানে এখানকার যেহেতু বাহিরের এটিএম, এটা হচ্ছে এটিএম এর একটা চার্জ।
ये गर्ल्स है ना, she is doing namaste means welcoming you.
আচ্ছা,
It's a greeting for Nepal. Okay, आपको कुछ पूछना तो पूछ सकते हैं नेपाल के बारे में।
ओके ओके। बांग्लादेश के कैसा लगता है?
बांग्लादेश बहुत भाई भाई है।
भाई भाई है।
They are very good, humble person, they are very honest.
And Bangladesh Nepal ভাই ভাই।
So that ভালোবাসে ভালোবাসে।
এই একটা ওয়ার্ড যে কারা শিখাইছে।
I know only one word, Bengali, that's a ভালোবাসে।
আচ্ছা আচ্ছা, ওকে। আমরা হচ্ছে এখন সিম কিনবো, যেটা হচ্ছে এনসেল। আমরা হচ্ছে এখন সিম কিনতেছি, যেটা হচ্ছে এনসেল। মানে এটা হচ্ছে নেপালের সব থেকে ভালো সিম, যার জন্য এক কপি এরকম ফটো লাগবে পাসপোর্ট সাইজের। এরপরে ফর্মটা পূরণ করতে হবে। বাট এখানে লাইটের অনেক রিফ্লেকশন দিচ্ছে। তবে আমরা প্যাকেজ নেবো 1499 টাকা, যেটা 100 জিবি ডাটা, আনলিমিটেড হচ্ছে ইউটিউব। এক্সিট হচ্ছে এবং সব কিছু কমপ্লিট করে এই যে সেই মাউন্ট এভারেস্টের ফটো, তো আমাদের এই দিক দিয়েই এক্সিট হতে হচ্ছে। তো এখানে মানি এক্সচেঞ্জ থেকে শুরু করে সব কিছু আছে, দেখেন মানি এক্সচেঞ্জ। বাট বাংলাদেশের টাকায় কিন্তু মানি এক্সচেঞ্জ হয় না, আপনাকে ডলার চেঞ্জ করতে পারবেন বা ডলার এখানে ভাঙাইতে পারবেন, অথবা আপনি ডলার এন্ডোর্সমেন্ট করে আনতে পারেন বাংলাদেশ থেকে। আমি বাইরের যে দেশগুলোতে যাই তখন আমি আমার কার্ডে ডলার এন্ডোর্সমেন্ট করে আসি, যার কারণে যে কোনো এটিএম বুথে আমি টাকা তুলি। তো এটা হচ্ছে বিশাল একটা সুবিধা। তো যাওয়ার পথটা দেখুন এরকম কি সুন্দর, আসবে ওই দিক দিয়ে, এক্সিট হবে এই দিক দিয়ে। ওকে, বাইরে যাই, এরপরে হোটেলে যাব, গাড়ি নিব, সব কিছু দেখাবো। সব কিছু প্রসেস কমপ্লিট করে এখন বের হলাম। অ্যান্ড welcome Nepal, যেটা আমার স্বপ্নের আরও একটা দেশ। আর এই যে বাহিরের ভিউটা দেখুন জাস্ট, এইখানে কিন্তু আপনি গাড়ি থেকে শুরু করে সব কিছু পাবেন।
Welcome, welcome to Nepal, sir.
<laughs> Thank you, thank you. ये क्या है?
This is khada.
আচ্ছা, খাদা, इसको कहते খাদা।
खादा। कोई भी सेरेमनी में welcome में ये यूज करते हैं।
আচ্ছা, এই যে আমাকে কিভাবে বরণ করতেছে। আচ্ছা আচ্ছা, तो कैसा हो?
जी
ठीक है, बहुत टाइम से वेट कर रहे हैं।
सही है, सही है। आप कैसे हो? जी, ये आधा घंटा से वेट कर रहे हैं।
তো ভাইয়ের নাম হচ্ছে রাম, এবং আমাকে যে welcome জানাইছে ওর নাম হচ্ছে আয়ুষ, এই যে ও দাঁড়াই আছে। তো যাই হোক, আমরা এখন কিধার জায়গা ইধার সে?
अभी हम नगरकोट जाएंगे, रानी झूला होके नगरकोट जाएंगे।
নাগারকোট, রানীঝুলা। ওকে, তো ওকে, আমরা এখান থেকেই যাই, এবং আপনারা প্যাকেজে যখন আসবেন আপনাকে ঠিক এইভাবেই নিয়ে যাবে, বিভিন্ন জায়গায় ঘোরাবে। আর যদি লোকাল আসেন তাহলে এখান থেকে লোকাল গাড়িতে আপনারা ঘুরতে পারবেন। তো সব কিছু থাকছে, এবং আমরা কিভাবে যাই, কোথায় স্টে করি, খাওয়া দাওয়া সব কিছু হচ্ছে। এখন ঠিক এয়ারপোর্টের সামনে থেকে এক্সিট হয়ে যাচ্ছে এই গেট দিয়ে। এখান থেকে প্রথমে যাব নাগারকোট। আমাদের সময় লাগছিল 1 ঘন্টা 10 মিনিট। তো যেহেতু ফ্লাইটটা ডিলে ছিল, মানে লেট করছিল 1.5 ঘন্টা, যার কারণে হচ্ছে আমাদের ওইরকম লেট হয়ে গেছে। এটা হচ্ছে মেইন রোড, এই যে নেপালের বাস দেখছেন। সো আমি নেপালের বাসেও জার্নি করবো অবশ্যই। আর এদের রাস্তাটা দেখুন জাস্ট কি পরিষ্কার, ক্লিন, এবং কোনো নোংরা নাই। এবং এখানকার বাস সব কিন্তু এরকম কালারিং করা, খুবই চমৎকার কিন্তু। ওয়াও।
আর এখানে কিন্তু সব সময় ঠান্ডা থাকে, যেহেতু পাহাড় পর্বতের একটা দেশ, হিমালয়ের একটা দেশ, যার কারণে। এবং মানুষগুলো বেশ সচেতন, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি রাস্তায় কোনো ধুলাবালি দেখতেছি না, এতটা সুন্দর। আমরা হচ্ছে কাঠমান্ডু ডিস্ট্রিক্টটা পার হয়ে এখন ভক্তপুর ডিস্ট্রিক্টে প্রবেশ করতেছি, মানে নাগারকোট। সেটা হচ্ছে ভক্তপুরের একটা ঐতিহাসিক সৌন্দর্য জায়গা, যেখান থেকে আপনি হিমালয় সবকিছু দেখতে পাবেন। भाई इधर जो बीच में कैपिटल है, लेकिन सारी साइड हिल,
साइड चारों तरफ पहाड़ है, हिल जी।
चारों तरफ। इधर कितना डिस्ट्रिक्ट होता है बीच में?
ये बीच में 3 डिस्ट्रिक्ट है,
कौन सा कौन सा?
भक्तपुर, ललितपुर और काठमांडू।
काठमांडू। अच्छा,
काठमांडू कैपिटल है।
ক্যাপিটাল। তো আমরা এখন ভক্তপুর ডিস্ট্রিক্টে প্রবেশ করতেছি। ইধার না?
जी, अब इधर से लेफ्ट जाएंगे हम।
আচ্ছা, এই যে আমরা হচ্ছে মানে বাম সাইডে চলে যাব। এখানে কিন্তু নেপালের রাজধানী কাঠমান্ডু শেষ। এই যে আমরা হচ্ছে বামে চলে যাব। এই যে দেখছেন মিডিলে, এখান থেকে ডিভাইড হয়ে গেছে, এই যে welcome to, তো এখান থেকে কিন্তু ডিভাইড। ওয়াও। সো আমরা কাঠমান্ডু ছেড়ে চলে আসছি। আসলে আমরা অন্য একদিন কাঠমান্ডুতে এসে ঘুরবো, বাট এখন নাগারকোট, এরপরে পোখারা, তারপরে ট্যুর প্ল্যান করবো কোথায় কোথায় যাওয়া যায়।
ऐसे ही है, इसका इम्पोर्टेंट ही यही है,
আচ্ছা, এই পুরানা পুরানা ঘরে।
पुराना पुराना घर।
তো এখানে সবগুলো কিন্তু অনেক আগের ঘর, একদম পুরানো। আপনি এই ঘরগুলো আর নেপালের কোথাও পাবেন না। একই রকম আর্কিটেকচার দেখুন, একই রকম সেম, এবং অনেক বছর আগের। তো আমাদের ড্রাইভার মামা আমাকে বলছিলেন,
nepal 24 कंट्रीज से एक होके नेपाल हो गया।
আচ্ছা पहले वो अलग अलग होता है।
अलग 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 किंग होते थे हर कंट्री में।
अच्छा
वो 24 कंट्रीज था, उसमें से सबको एक ही एक करके एक नेपाल बनाया
अच्छा, तो फिर अभी हम लोग
200 साल पहले। और अभी हम वही एक किंग का उसमें है भक्तपुर।
किंग का शहर है। अच्छा,
ये भक्तपुर किंगडम है पहले का।
তো 200 বছর আগে নাকি নেপাল হচ্ছে 24টা দেশ ছিল ছোট ছোট, সেই দেশগুলো একত্রিত হয়ে একটা নেপাল রাষ্ট্র তৈরি হয়েছে। তো এইটা হচ্ছে সেই সময়কার এক রাজার শহর। তো এই কারণেই বিল্ডিংগুলো সব একই রকম এবং পুরানো। জাস্ট দেখুন যে নেপালের সেই বিখ্যাত জায়গা রানীঝুলা, এবং এইরকম হচ্ছে একটা ব্রিজ, যে কি সুন্দর। এটা কিন্তু লোহার পাত, এটার উপর দিয়ে কিন্তু আপনি যাইতে পারবেন এইরকম এক পাহাড় থেকে আরেক পাহাড়ে। সেই সাথে যে বনের একটা জঙ্গলের যে সাউন্ড ন্যাচারাল, ভাই অসাধারণ অসাধারণ। এই যে একদম ভাই সেই লেভেলের। এ রানিং কর সকতে হ্যায়?
ওরে আমি কিন্তু জঙ্গলের উপরে ভাই, ওয়াও কি জায়গা! সেই সাথে মেঘ দেখা যায়, ওই যে উপরে কিন্তু মেঘ, এবং চারিপাশে এরকম গ্রিন ভিউটা দেখার মতো। জাস্ট দেখুন এই ঝুলন্ত ব্রিজে বৃষ্টি ভাই, কি সুন্দর বৃষ্টি দেখুন ভাই, সেই জোরে বৃষ্টি হচ্ছে, আমাদের এখনই যাইতে হবে, নাই আমার ক্যামেরা আমি নিজেও ভিজে যাবো। তো আসলে নেপালের কোনো গ্যারান্টি নেই, হালকা একটু মেঘ হয়েছে আর এত বৃষ্টি, মানে একটু আগে রোদ ছিল বাট এরপরে হালকা মেঘ আসলো, এরপরে এত বৃষ্টি। তো আমরা এখানে সব আটকা পড়ে গেছি, তো এরপরে যাইতে পারবো, আমার ভাইও ভিজে গেছে। ওকে আমরা যাই। নাগারকোটে আমরা পৌঁছাই গেছি, বাট এখানে কিন্তু অনেক অনেক হোটেল। আপনারা যখন আসবেন এখানে আসলেই দেখবেন যে সব লাক্সারিয়াস হোটেল থেকে শুরু করে চিপ রেট হোটেলও পাবেন। এই যে দেখুন সামনে একটা কি সুন্দর হোটেল, একদম মাউন্টেনের উপরে। এবং আমরা আর একটু সামনে যাব, তো আপনি এখানে স্টার্টিং এরকম আছে 2000, 3000, 4000, 10,000 টাকারও, মানে রুপি যেহেতু এখানকার নেপালি রুপি বলা হয়। ফাইনালি আমরা চলে আসলাম আমাদের হোটেল, যেটা হোটেল হিমালয়ান ভিলা। এই যে দেখুন এটাই কিন্তু আমাদের হোটেল। তো এখান থেকেই আপনার হিমালয়ের ভিউটাও পাওয়া যায়। আর আমি ভাইয়াকে বিদায় দিয়ে দেব। Bye bye, See you again.
Okay okay bye. Okay,
Okay শুক্রিয়া। ओके फिर मिलेगा।
फिर मिलेंगे।
ओके अभी किधर जाने पड़ेगा, रिसेप्शन किधर है? তো এটা হচ্ছে রিসেপশন, বাট সেই রকম লাক্সারিয়াস কিন্তু। বাট এখানে সেই রকম বৃষ্টি হয়েছে ভাই, আমরা এখন মেঘের উপরে আছি, তো এর উপরে আবার মেঘ আছে। তো এই যে এখানে আমাদের রিসেপশন, এখন এন্ট্রি করতে হবে। Hello, how are you, good evening, क्या हाल है?
Welcome to our good evening
Thank you so much. এখানে কোথায়, कहाँ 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 पे सिग्नेचर करेगा? इधर इधर Signature हो गया।
sir. Welcome drink sir.
তো এটা হচ্ছে আমাদের welcome drinks, এই যে room. Okay bye bye bye, okay thank you thank you.
Have a good night, bye.
তো আমরা হচ্ছে এখন প্রবেশ করতেছি। এইটা দেখুন ভাই, এটা কিন্তু সেই রকম ভিউ, এখান থেকে হচ্ছে আপনি সানসেট সানরাইজ দেখতে পাবেন। এই যে দেখেন জাস্ট ওয়াও। কে এটা? এটা কে? এটা কে?
Welcome to Nepal.
এইটা কে ভাই?
নেপালে welcome, welcome ভাই।
আপনি তো এখানে থাকার কথা না। Nepal welcome. এই দেখেন
আপনি পাকিস্তানে, আমিও পাকিস্তানে, আপনি নেপালে, আমিও নেপালে।
কি ভাই এগুলো ভাই, এটা কিন্তু হইলো না। মানে আমি যেখানে দীপ্ত ভাই ওখানে, দীপ্ত ভাই যেখানে আমি ওইখানে। বাট ভাই ভিউটা দেখুন জাস্ট একদম ব্লু, মনে হচ্ছে আমি ব্লু সিটিতে আছি, যে এইরকম একটা ভিউ। সেই সাথে আমার হ্যান্ড কিন্তু রেড কালার হয়ে গেছে, আর সেই সাথে গ্রিন ভিউ, সাথে স্কাই ব্লু। ওয়াও, কি ভাই, কোথায় থেকে? বাংলাদেশ?
নোয়াখালী।
নোয়াখালী। হ্যাঁ, নোয়াখালী আমার নানার বাসা। হ্যাঁ, সব তো এই যে সব ভাই ব্রাদারদের সাথে দেখা হয়ে গেছে নেপালে।
ও তাহলে
যাই হোক, এবারে ট্যুরটা আমাদের অন্য লেভেলের হবে এবং আমাদের বাংলাদেশিরা থাকবে, সব রকমের এনজয়, এভরিথিং সব কিছু দেখাবো। বাট এই সাউন্ডটা কিসের আসতেছে?
সাউন্ড হবে ঝিঝি পোকার।
ঝিঝি পোকার সাউন্ড এরকম অসাধারণ।
হ্যাঁ,
ওকে, এখন আমরা রুমে যাই।
এখান থেকে এভারেস্ট দেখা যায়, এই ভিউ থেকে, এই ভিউ থেকে
দেখছেন?
আমি এক বছর
এভারেস্ট দেখা যায়,
হ্যাঁ হ্যাঁ,
আগে এইখানে আসছিলাম, বুঝছেন? তখন এখানে মানে পুরা হিমালয়ান রেঞ্জটা দেখা যায়।
এখান থেকে
পুরা হিমালয়ান রেঞ্জ।
কিন্তু যারা হিমালয়ান রেঞ্জ দেখবে ওদেরকে আমি বলবো যে মার্চ মাসে আসার জন্য, না হলে অক্টোবর নভেম্বরে আসার জন্য।
October November season, October November.
হ্যাঁ, season হলো অক্টোবর নভেম্বরে।
Season October November,
আচ্ছা,
আর
এই সময় শুধু মেঘের ভিডিও দেখতে পারবে।
বাট এটা দেখেও কিন্তু ভালো লাগতেছে আমার যে এরকম কি সুন্দর। এইটা হচ্ছে আমাদের রুম, যেটা 315। আমি রুমটা দেখাই, এই যে আমার রুম, যেটা হচ্ছে সিঙ্গেল রুম। ওয়াও, এটার সাথে হচ্ছে ওয়াশরুম আছে এরকম একটা। এখানে সব এরকম কাঠের। এটা কি? আচ্ছা, এটা হচ্ছে আমার বেলকনি ভাই। ও, এখানে হচ্ছে এরকম বসার জায়গা আছে। সো এখান থেকেও কিন্তু আপনি হিমালয়া দেখতে পাবেন যদি ভাগ্য ভালো থাকে। এখন মেঘ, যার কারণে দেখা যাচ্ছে না, তবে ঝিঝি পোকার ডাক শোনা যায়। ওই পাশেও অনেক হোটেল। ওকে, সব কিছু মিলিয়ে অসাধারণ। বাট আমি অনেক টায়ার্ড, কারণ সেই সকালে রওনা দিছি, এখন পৌঁছাইলাম। এবং আসলে এই হোটেলগুলো আপনার প্যাকেজ বা আপনি যদি নর্মালি থাকেন তাহলে হয়তো ব্রেকফাস্ট সব কিছু মিলে 5000 4000 এরকম। এছাড়া এখানে আরও কিন্তু অনেক চিপ রেটে হোটেল আছে, সেটা আপনারা আসলে খুঁজে বার্গেন করে থাকতে পারবেন। ওকে, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর আপনারা যদি নেপালে আসতে চান, ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব অথবা কাপল, তাহলে এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আসতে পারেন, মিজান ভাইয়ের মাধ্যমে। আমি নাম্বার দিয়ে দিব। এবং সত্য কথা বলতে আমি যখন পাকিস্তানে গিয়েছিলাম, মিজান ভাইয়া আমাকে সাজেস্ট করছিল ফিজ পাকিস্তানে যা, এবং ওনার কথা পাকিস্তানে যে পরে সবাই এত ভালোবাসা দিয়েছেন। এরপরে আফগানিস্তান, তারপরে হচ্ছে চতুর্থ দেশ নেপাল, এরপরে ইনশাল্লাহ আমরা শ্রীলঙ্কা, ভুটান এগুলো ট্রাই করব। তো আমি ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে যোগাযোগ করে সব ইনফরমেশন নিতে পারেন যে নেপালে কখন যাবেন বা কি কত টাকা খরচ হতে পারে, ফ্লাইট টিকিট কত, বা 6 দিন 5 দিনের প্যাকেজ কত, এভরিথিং। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আপনারা কমেন্ট করেন নেক্সটে কোথায় যাওয়া যায়। ইনশাল্লাহ এমডি ফিজ ঘুরবে সারা বিশ্ব। আর একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। তবে হ্যাঁ, আমার রুমে কিন্তু এসিও আছে, এলইডিও আছে। এই পাশে কিন্তু আবার একটা ভিউ পয়েন্ট আছে। এই যে দেখুন, এটা হচ্ছে উইন্ডো। যদি আমি এইটা একটু দেখাই আপনাদের, ভাই এখান থেকেও কিন্তু সেই রকম একটা ভিউ দেখা হচ্ছে। এটাই যে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ এমডি ফিজ অনেক দূরে এগিয়ে যাবে। আল্লাহ হাফেজ ভাই, টাটা।